Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আজ কিন্তু মা করেছে মাটন বিরিয়ানি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমাদের কার কার ভালো লাগে মাটন বিরিয়ানি, কার কার চিকেন বিরিয়ানি, সবাই কমেন্টে জানিও। তো আজ কিন্তু মাটন বিরিয়ানি। তো প্রথমেই মা সাজিয়ে নিচ্ছে সবার জন্য। তার আগে ফার্স্টে সাজাচ্ছে আমার হাজব্যান্ডের জন্য জামাই স্পেশাল। মাংস কিন্তু মানে আলু না হলে কিন্তু চলেই না। আলুটা সবাই ভালো খায়, বিরিয়ানির আলু তো মানে অসাধারণ, বিরিয়ানির গন্ধই যেন পেটটা ভরে যায়। চিকেন মাটন দুটোই আমি ভালো খাই, সবচাইতে চিকেনটাই ভালো খাই। রাস্তা দিয়ে আগে কলেজে যেতাম, বিরিয়ানির দোকানে গন্ধ শুকতে শুকতে আহ কি সুন্দর। তো দেখো হাজব্যান্ডের জন্য দিয়ে দিয়েছে মা, আর আমি একটু পেঁয়াজ শসা দিয়ে একটু দেখছিলাম মাংসটা। একটা মাংস না ছিল ভেতরে, তো সবার জন্যই দিয়ে দিয়েছে মা। দেখো সবাই কিন্তু আমরা খেতে বসে পড়েছি। তো হাজব্যান্ডকে বলছিলাম তুমি খাও একটু দেখাই, তো দেখো সে কিন্তু খাচ্ছিল মনের আনন্দে। আর শসা পেঁয়াজ মানে স্যালাড না হলে কিন্তু মাংস খাওয়াটা জমেই না। রায়তাও থাকে অন্য দিন, কিন্তু আজ আর হয়নি। রায়তাটা বিরিয়ানির সাথে খুব ভালোই যায় কম্বিনেশানে। তো দেখো এটা আমার থালা, আমি খাচ্ছিলাম। আমি আবার একটু স্টাইল দিয়ে খাই, মানে রাইসটাও নেব, মাংসটাও নেব, শসা পেঁয়াজ আলু সব একসাথে নিয়ে খাই, এটাই মজা একটা আলাদা। আমার মা কিন্তু খুব সুন্দর বিরিয়ানি করে, মানে অসাধারণ, দারুণ লাগে আমার, সবারই খুব পছন্দের। আমার মার এমনি হাতের রান্নাটা, সবারই মার হাতের রান্না স্পেশাল থাকে। তো দেখো লাস্টে কিন্তু চাটনি আছে,
কোল্ড ড্রিঙ্কসও আছে। টাটা।